এটা কিন্তু আলুর পকোড়া বা টিকিয়া না, পাঞ্জাবের ভীষণ ফেমাস একটি ডিশ। এর নাম হলো সারলে। বানানোর পদ্ধতিটা একেবারেই আলাদা। আর এগুলো তৈরি করতে নতুন আলু লাগে। নতুন আলু থাকতে থাকতে আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যেমন মচমচে তেমন টেস্টি।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের নতুন আলু, আর সারলে বানানোর জন্য ছোট আলুই লাগে। এতে করে খেতে ভীষণ টেস্ট হয়। পাঞ্জাবে 3 মাস পর্যন্তই এই ডিশটা পাওয়া যায়, কারণ নতুন আলু যতদিন থাকে ততদিনই। এরপর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর আমরা একটু বড় বড় টুকরো করে কেটে নেব। আলুগুলো কিন্তু এই রকম টুকরোই রাখতে হবে, ছোট একদম কাটবেন না। আর যাতে আপনারা সহজভাবে বানাতে পারেন তাই আপনাদেরকে আমি একদম পারফেক্টভাবে দেখিয়ে দেব, আপনারাও বানিয়ে নিতে পারবেন। একটা আলুকে মাঝখান থেকে কেটে তারপর 4 ফালি দিয়ে নিচ্ছি। এই রকম করে আপনারাও কেটে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো কাটা হয়ে গেছে। এখন এই আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আলুগুলো ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ করতে হবে। তার জন্য কড়াইতে আমি আগে থেকে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আলুগুলো সব দিয়ে দিলাম। তারপর 1 চামচ নুন দিয়ে দিতে হবে। আর নুনটা দিয়ে আলুর মধ্যে সিদ্ধ করলে আলুর মধ্যে খুব সুন্দরভাবে নুনটা ঢুকবে, তার জন্য খেতেও খুব ভালো লাগে। এরপর আমরা 5 মিনিট মতো আলুগুলো সিদ্ধ করে নেব। একেবারে যে সিদ্ধ হবে নরম হয়ে যাবে সেরকম কিন্তু না। 5 মিনিট ভালোভাবে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর চাকু দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু আলুগুলো সিদ্ধ করতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এরপর আমরা নাবিয়ে নেব। এখানে আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। অতিরিক্ত নরম হলে এই রেসিপিটা কিন্তু একেবারেই ভালো হবে না। এরপর আমরা একটা ছাঁকনির মধ্যে আলুগুলো ঢেলে দেব। জলটা ঝরিয়ে এই আলুগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। নতুন আলু সিদ্ধ হওয়ার পর দেখবেন কিছুক্ষণ রাখবেন তো একটু শক্ত হয়ে যায়, সেই কারণেই নতুন আলু দিয়ে তৈরি করতে হয়। এখন এই আলুগুলো সাইডে রেখে দেব। তারপর নিয়ে নেব পালং শাক। এখানে আমি 100 গ্রাম মতো পালং শাক নিয়েছি, আর এর সাথেই লাগবে মেথি শাক। মেথি শাকটা একটু কম নিতে হবে। আপনারা চাইলে শুধু পালং শাক বা শুধু মেথি শাক দিয়েও তৈরি করতে পারেন। এখন এই পালং শাকগুলোকে ভালোভাবে কেটে নেব একদম কুচিয়ে। তবে বন্ধুরা, পালং শাকগুলো কিন্তু কচি দেখে নেবেন। যেই পালং শাকগুলো বেশি ডাটা হয়ে যায় সেগুলো দিয়ে তৈরি করা যাবে না। এখানে আমি দেখুন একদম কচি কচি পালং শাক নিয়েছি।
খুব বেশি মেথি শাক দিলে তেতো লাগার ভয় থাকে, তাই পালং শাকটা একটু বেশি করে দেবেন। বাচ্চারা হয়তো নাও খেতে পারে। অনেক বাড়িতেই আছে মেথি শাক একেবারেই পছন্দ করে না, কিন্তু মেথি শাকের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। এখানে দেখুন বন্ধুরা, পালং শাক কাটা হয়ে গেছে, আর ডাঁটিগুলো দেবেন না। এখানে দেখুন আমি ডাঁটি ফেলে দিয়েছি। এরপর পালং শাকগুলো আলাদা একটা বোলের মধ্যে তুলে নেব। তারপর মেথি শাকগুলো কেটে নেব। মেথি শাকের কিন্তু ডাঁটা দেইনি, শুধু পাতাগুলো দিয়েছি। যদি একদম কচি কচি মেথি শাক হয় তাহলে ডাঁটাগুলো দিলে অসুবিধে হয় না। দুটো শাক কেটে নেওয়ার পর দেখুন এখানে দু বাটি হয়েছে, মানে মেথি শাকটা 2 কাপ মতো আর পালং শাকটা 3 কাপ মতো হয়েছে। এখন একটা থালার মধ্যে শাকগুলো নিয়ে নেব। এর মধ্যে বেশি করে একটু নুন দেব, মানে আন্দাজ মতো একবারেই দিয়ে দিতে হবে। এরপর নুন দিয়ে শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে শাকটা নরম হয়ে যাবে। নুন আপনাদের আন্দাজ মতো দেবেন, না হলে শাক কমে গেলে আবার নুনটা বেশি হয়ে যেতে পারে। এখানে দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমরা 5 মিনিট রেখে দেব। 5 মিনিট বাদে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন শাকটা একদম নরম হয়ে গেছে আর শাকের থেকে অনেকটা জলও বেরিয়েছে। এর মধ্যে এক এক করে আমরা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, তারপর দিতে হবে 1 ইঞ্চি আদা, আদা গ্রেট করে দেবেন। কালারের জন্য অল্প হলুদ, ধনের গুঁড়ো হাফ চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিতে হবে গোটা জিরে 1 চামচ। গোটা জিরেটা অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। 2 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, অবশ্যই জিরের গুঁড়োটা দেবেন। এরপর দিয়ে দেবো চাট মশলা 1 চামচ, এতে করে টেস্টটা দারুণ হবে। 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর শাকের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। গোটা মশলাগুলো দেওয়াতে টেস্টটা কিন্তু দারুণ হয়। আর এইভাবে সারলে তৈরি করে বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবেন আপনারা। এখানে দেখুন শাকের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ঠান্ডা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন, এই জন্য আগে সিদ্ধ করে নিয়েছি আমি। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে মশলার একটা কোটিং পড়ে আলুর মধ্যে। যে কোনো স্ট্রিট ফুড তৈরি করতে কালার মেশায়, তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যদি আপনারা কালার দিতে চান দিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে কত সুন্দর কোট হয়ে গেছে মশলার। এইভাবে আলতো আলতো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য আমরা এখন দিয়ে দেব বেসন। এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি, তবে পুরোটা দেব না, অল্প অল্প করে দেব।
অর্ধেকটা বেসন দিয়ে এরপর খুব আস্তে আস্তে মাখতে হবে, চটকাবেন না, শুধু আঙুলগুলো দিয়ে আস্তে আস্তে করে মেশাবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে মাখছি, ঠিক এইভাবে মেখে নিতে হবে। বেসন দিয়ে মাখা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব চালের গুঁড়ো। ক্রিস্পি হওয়ার জন্য চালের গুঁড়ো 2 চামচ পরিমাণে দিতে হবে। এর মধ্যে এখন আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে ভীষণ ক্রিস্পি হবে আর অনেকক্ষণ রেখে খেতে পারবেন। চালের গুঁড়োটা দিয়েও খুব আলতো আলতো করে মেখে নিতে হবে। মেখে নেবার পর হাতে করে একটু তুলে নিয়ে দেখবেন দলা পাকিয়ে যে আঠা আঠা ভাব হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন ভাজার জন্য একদম রেডি। এখানে দেখুন ঠিক এরকমভাবে চেক করে নেবেন। এখন এই মিশ্রণটা 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এরপর বেশ কিছুটা করে হাতের মধ্যে নিয়ে গোল গোল করতে হবে। দেখুন, আর আলু সমেত একটু বেশি করে তুলবেন, তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে বড় করে তৈরি করবেন। ওপরে বা নিচ থেকেও আলুগুলো দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। খুব বেশি শাক দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর সারলেতে অতিরিক্ত শাক দিয়ে কিন্তু তৈরি করে না। এরপর গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একসাথে আবার বেশি দিতে যাবেন না, 3টে কি 4টে দেবেন। যেহেতু এগুলো বড় বড় হয় তার জন্য আমি 3টে দিয়েছি। আর ওপর থেকে এইভাবে একটু তেল দিতে হবে, তাতে করে ওপর থেকেও ভাজা হবে খুব সুন্দরভাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এরপর আস্তে আস্তে করে আমরা উল্টে দেব। দেখুন নিচের দিকটা কতটা সুন্দর হয়েছে কালার। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। যারা পাঞ্জাবে ঘুরতে গিয়ে খেয়েছেন তাদের ব্যাপার তো আলাদা, আর যারা কোনোদিনও খেয়ে দেখেননি তারা অবশ্যই ঘরে একবার তৈরি করে দেখবেন। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে নেব, তাহলে তেলটা ভালোভাবে ঝরে যাবে। এই সারলেগুলোকে একটা চালনির মধ্যে রেখে দেব, এতে করে আরও ক্রিস্পি হবে আর নিচ থেকেও হাওয়াটা ঢুকবে, ভালো হবে। খাওয়ার আগে ঠিক এইভাবে কিছুক্ষণ রাখবেন, গরম গরম তো খেতেই হবে। কয়েক সেকেন্ড এইভাবে রেখে তারপর গরম গরম সার্ভ করে নেবেন। সব কটা আমি এই একইভাবে ভেজে নেব। এরপর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে তেমন খেতে। আর এটা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখন এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলেই বুঝতে পারবেন।
আওয়াজটা শুনে বুঝেই গেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এখন কেটে নিচ্ছি, আর কাটার পরে সেটাও দেখিয়ে দেব। দেখুন গোটা গোটা আলুগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। সারলেগুলো বানানোর পদ্ধতিটা যেমন একেবারেই আলাদা, সার্ভ করার পদ্ধতিটা একদম ইউনিক, ডিফারেন্ট যাকে বলে। 4 পিস এইভাবে কেটে প্লেটের মধ্যে নিয়ে ওপর থেকে মূলো দিয়ে দেবেন, মানে মূলো একটু কুচিয়ে দেবেন বা গ্রেট করে দেবেন। তারপর ধনে পাতার চাটনি দিয়ে দিতে হবে, পুরো ওপর থেকে ছড়িয়ে দেবেন। ধনে পাতার চাটনিটা একটু বেশি দেবেন, খেতে খুব ভালো লাগবে। ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিতে হবে। চাইলে আপনারা তেঁতুলের চাটনি করেও দিতে পারেন। সন্ধেবেলায় ঘরে বসে এই হাড়কাঁপুনি ঠান্ডার মধ্যে পাঞ্জাবের ফেমাস ডিশ যদি খাওয়া যায় বন্ধুরা, তাহলে তো আর কোনো কথাই নেই। বাড়ির সকলেই দেখবেন ভীষণ খুশি হয়ে যাবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.